নির্বাচনের কারণে নাকি 2 দিন সমস্ত দোকানপাট বন্ধ থাকবে, এই কথা শোনার পর তো মাথায় হাত, কারণ বসে থেকে লাভ নাই, যাই তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসি। তো দুই সতীন আর হাজবেন্ড মিলে চলে গেলাম বাজার করার জন্য। আমরা জানি না আসলে দোকানপাট কয়দিন বন্ধ থাকবে, আমরা শুনলাম যে 2 দিন বন্ধ থাকবে। তো যাই হোক, যেহেতু নির্বাচন সামনে, জানি না বাংলাদেশের অবস্থা কি হয়, তো আল্লাহর কাছে দোয়া করি যেন সব কিছু সুন্দরভাবে হয় নির্বাচনটা, আর হচ্ছে দেশের শান্তি যেন আবার ফিরে আসে। তো যাই হোক, সব কিছু বাজার সদাই করার জন্য বড় একটা লিস্ট হাজবেন্ডের হাতে ধরাই দিছি। এটা দেখে তো আমার হাজবেন্ডের মাথায় হাত, তোমরা কি করছো, এত বাজার দিয়ে তোমরা কি করবা, কয়েকদিনেরই তো বিষয়। তো ভাবলাম যে রোজা যেহেতু সামনে আসতেছে, রোজার বাজারটা একেবারে করে নিয়ে যাই, বসে থেকে তো লাভ নাই। এখানে হচ্ছে মুদি বাজার যা যা প্রয়োজন ছিল সবকিছু নিছি, চাল, ডাল, তারপর হচ্ছে তেল, সাবান, আদা, রসুন, আমরা সবকিছু নিছি। তবে আদা রসুন এই দোকান থেকে নেই না, অন্য একটা দোকান থেকে নিছি। আর এই দোকানটা হচ্ছে আমরা সবসময় রেগুলার এখান থেকে আর নেই, তো আমরা এই কারণে এই দোকানেই আসি। আর এইখানে গেছি হচ্ছে আমরা পেঁয়াজ, তারপর হচ্ছে আদা রসুন আর হচ্ছে আলু নেওয়ার জন্য। তো এটাও কিন্তু আমাদের পরিচিত একটা দোকান, আমরা এইখান থেকেও সবসময় বাজার সদাই নেই। আর আমরা কিন্তু কাঁচামরিচ স্টক করতেছি ফ্রিজের মধ্যে, কারণ কাঁচামরিচের নাকি অনেক দাম বাড়বে রোজার মধ্যে, এই কারণে কাঁচামরিচ কিনতেছি আর হচ্ছে ব্লেন্ডার করে করে ঘরে রাখতেছি। কারণ এদিকের মানুষ কিন্তু কাঁচামরিচ দিয়ে আর কি তরকারিটা খায়। তবে কাঁচামরিচের তরকারিটা কিন্তু খাইতে অনেক মজা লাগে, যেহেতু আমরা কখনোই খাই নাই, আমাদের দেশে কিন্তু কাঁচামরিচের তরকারি খায় না। তো এইখানে হচ্ছে কাঁচামরিচের তরকারি খায়। এটা আমি যখন খাইছি ফার্স্ট টাইম, আমার কাছে অনেক মজা লাগছে। তো আমিও বলতেছিলাম যে যেহেতু কাঁচামরিচের তরকারিটা এত মজা লাগে, তোমরা কাঁচামরিচের তরকারি রান্না করো। আর আমার শাশুড়ি কিন্তু শুকনা মরিচের তরকারি খাইতে পারে না, সে শুধু মানে শুকনা মরিচ দেওয়া তরকারি রান্না করলে সে বলে যে আমার কাছে ভালো লাগে না, অনেক ঝাল হয়, বুকে নাকি জ্বালা পোড়া করে। যে যেটা না খাইতে পারে তারে তো ওইটা দেওয়া ঠিক না। তো এই কারণে আমরা বেশি করে কাঁচামরিচ কিনছি, ব্লেন্ডার করে অর্ধেক রাখছি, ওইগুলো শেষ হয়ে গেছে প্রায়। তো আরও কিছু সিদ্ধ করে রাখছি, ওইগুলো ব্লেন্ডার করতে হবে। তো আজকে আমরা আরো 1 কেজি কাঁচামরিচ নিয়ে গেছি। এখন আসলাম ব্রয়লার মুরগি কেনার জন্য। আমরা কিন্তু ব্রয়লার মুরগি খুবই কম খাই, কারণ আমাদের সবারই অ্যালার্জির সমস্যা। তবে গরুর মাংস খাইলে অতটা সমস্যা হয় না, কিন্তু ব্রয়লারে অনেক সমস্যা হয়। তো ব্রয়লার মুরগিটা নেওয়ার কারণ হচ্ছে যেহেতু চাউমিন খাই, তারপর হচ্ছে পিৎজা বানামু, আরও কিছু খাবার আছে যেগুলো বানামু আমি, মানে ফাস্টফুডের খাবার, এই কারণে আর কি ব্রয়লার মুরগিটা কিনা। আর এখান থেকে ডিম নিছি, ডিম কিন্তু অলরেডি আছে ঘরে, তারপরে একটু এক্সট্রা নিয়ে রাখলাম, জানি না কি হয় এই কারণে। তো আমাদের কিন্তু সমস্ত বাজার সদাই করা শেষ। এই দেখো পুরাটা ভ্যান কিন্তু ভরা আমাদের শুধু বাজারেই। আর অনেকগুলা মাছ কিনছে, এগুলো তোমরা ভিডিওতে দেখতে পারবা যে আমরা আসলে কি কি বাজার করছি।
এগুলো কিন্তু একটা ব্লগ আসবে, তারপর হচ্ছে রিলস আসবে। কালকে মাছ মুরগি সব কাটাকাটি কইরা ধুইয়া মুইয়া মনে করো আমার মাজার অবস্থা একেবারেই খারাপ, কারণ অনেক সময় ধরে বইসা ছিলাম, বেশিক্ষণ আমি এখন আর বসে থাকতে পারি না, আমার মাজাতে অনেক সমস্যা হয়। আর এই যে তেল দেখতেছো, আমরা কিন্তু অলরেডি 9 লিটার তেল নিছি, আরো 5 লিটার আজকে নিয়ে যাইতেছি, যেহেতু রোজার মধ্যে অনেক তেল খাওয়া পড়বে। আর আমরা এমনি তো তেল বেশি খাই, যেটা আমার শাশুড়ি একেবারে পছন্দ করে না। সে সবসময় বলে তেলটা কি একটু তোমরা কম খাইতে পারো না? তবে আমার শাশুড়ি কিন্তু রান্না করলে অল্প তেল দিয়ে রান্না করে, কিন্তু অনেক মজা হয়। আর এই দেখো, আমি কিন্তু একা একাই ভাবতেছিলাম এটা নিতে পারবো, কিন্তু অনেক ওজন। আর সব বাজারগুলো কিন্তু এক একটা বস্তার মধ্যে ভইরা দিছে। আর এই যে বালতিটা দেখতেছো, এটা কিন্তু আমরা হুইল পাউডারের সাথে ফ্রি পাইছি। তারপর আমাদেরকে আরো দুইটা বাটি গিফট করছে ভাইয়া। তো এই ভালো লাগে এগুলো যখন পাই, কারণ গিফটের জিনিস ভালোই লাগে দেখতে। আর এই বাটিগুলা দিছে আমার অনেক ভালো হয়েছে, কারণ আমরা আদা রসুন বাইটে রাখতে পারবো। তো সমস্ত বাজার আজকে শেষ।